কথা হচ্ছে যে এই যে গ্রামে, গ্রামে বলতে কিভাবে গাভীকে দুধ দোহানো হয় আর কি। আমার বৌদি হচ্ছে দোহাবে, এই যে এটা হচ্ছে যে মা, এটা হচ্ছে গাভীর বাছুর আর কি, অনেক বড় হয়েছে, তারপরেও খাচ্ছে। এই দুধ ছেঁকাটা কিন্তু একটা আর্ট, এটা কিন্তু সবাই পারে না। হ্যাঁ, তবে গরুটা খুব শান্তশিষ্ট, গরুটা কিন্তু লাফালাফি বা কোনো কিছু করতেছে না। একটানে কয় কেজি দুধ বের করা হয়?
এক কেজি হবে, হাফ কেজি বের করে নাও।
কুতলা ছেকিস কুতলা
হাফ কেজি বাচ্চা কেমন খাবার না খেলে এই যে বাচ্চাটা।
ছাগলের। এই জন্য আরিয়ার চেহারাটা খুব সুন্দর। এই যে দুধ তেমন টানে না আর কি, দুধ যা আছে সম্পূর্ণ খেয়ে নেয় বাছুরটাই।
হুম
তো আমি বৌদিকে বললাম যে বৌদি একটা ভিডিও বানাবো, বৌদি প্রথম অবশ্য না করলো, তারপরে অবশ্য সম্মতি জানাইলো। হুম, তো সেই যে যে বাচ্চাটার জন্য না, এই যে বাচ্চাটা, মা কি দুধ দেয় না নাকি?
হুম শিয়ালে খেয়ে যার মা।
এই যে এই দেখেন, মানে মানুষ এতিম হয় না, এই বাচ্চাটা হচ্ছে এতিম, এই বাচ্চাটা হচ্ছে এতিম, ওর মা নেই, মাটাকে শিয়াল খেয়ে নিয়েছে। তার জন্য একে মানুষ করার জন্য এই যে গাভীর দুধ দেওয়া হচ্ছে। তার জন্য বলা হয় যে আসলে গাভীর দুধ সর্বোৎকৃষ্ট, কারণ যে কোনো মানুষেরও যদি মানুষের মানুষও যদি মারা যায়, অর্থাৎ কোনো বাচ্চা যদি মা মারা যায় মানুষের, সে হচ্ছে গাভীর দুধ খেয়ে হচ্ছে বড় হতে পারে। ঠিক সেরকম এই যে ছাগলের বাচ্চাটাও মানুষ হচ্ছে এই গাভীটা দুধ খেয়ে। এই যে আমার বৌদি এখন এই বাচ্চাটাকে হচ্ছে খাওয়াবে, এবং বাচ্চাটা অলরেডি যাওয়া শুরু করছে ওইদিক। হুম, এই হচ্ছে অবস্থা। আরো কোনো গাই শিখবো নাকি? ও আরেকটা শিখবে। এই যে এই চলে আসলো।
আরে আমার বেটার দুধ না খেলে খেলে
হ্যাঁ, খাওয়ার লাগবে তো, ব্রেন বাড়ানো লাগবে না।
ওর জন্য ছানা করে থাকি না।
যে গরুর বদির হচ্ছে কয়টা গরু, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, অনেক গরু, গরু হিসাব করা যায় না, ছয়টা গরু তাও।
আটটা গরু বাচ্চা, এই বাচ্চাটা ধরো আটটা।
হ্যাঁ, আটটা গরু বাছুর সহ, এই যে ওইটা বাছুর সহ আটটা গরু। ছাগল কয়টা বদি?
ছাগল হচ্ছে ছয়টা, সাতটা, এই হ্যাঁ ছয়টা বাচ্চা ধরা।
সাত, ছয়টা ছাগল বাচ্চা ধরা। তো দেখেন আসলে এই যে দেখা যায় যে বদিও কিন্তু একজন খুব, আমরা চাকরি যদি হিসাব করি তো বদিও এক কাছে কিন্তু চাকরি করতেছে। এই যে সকালে গরু টরু নিয়ে চলে যাবে, নিয়ে আসবে। হুম, বছরে দেখা যায় যে দুইটা গরু বিক্রি করলে এক দেড় লাখ টাকা বিক্রি করে না। এই যে আরিয়াগুলা দাম বেশি,
হ্যাঁ হ্যাঁ একটা বেচাই না ষাট হাজার টাকা দিয়ে
ওই যে কিছুদিন আগে একটা বিক্রি করছে ষাট হাজার টাকা দিয়ে।
কুরবানির কয়দিন পরে, এক সপ্তাহ পর গেছে।
হুম, তো এই এই হচ্ছে অবস্থা আর কি। যে এইভাবে পানায়, আগে প্রথমে পানাইতে হবে।
এই গরুগুলো লাইট খায় না, না
এই টানা নিয়ে
অনেক শক্তি লাগে অবশ্য।
আরে বাচ্চাটা দুধ না খেলে তো সেকুনি না গেলে। ওই বাচ্চাটার আনতে সেকতে লাগাছে,
হুম, হি হি
সেকে তো আমার বেটা কথা বলছিল মা
লাইট খাবে নাকি না? তো তেল লাগে না তো ফির।
তেল তেলের শিশিখান নিনুই না, বেলা হয়ে গেছে, গরু ধরে যাম কখন। আরিয়া বাছুর খালি অল্প করে নিতে পারে, সেগিয়ে আমার দুধটা নামিয়ে রাখা গেছে। হ্যাঁ সে এক কেজি দুধ।
এই যে এক কেজি আইডিয়ার কিন্তু হয়ে গেছে, এক কেজির মতো দুধ নিয়ে নিছে বাচ্চাটার জন্য, প্লাস এটা আর কি। ঠিক আছে।